আমাদের মতো ইন্ডিয়ান ফ্যানদের জন্য সবথেকে দুঃখের খবর, Jaspreet bumrah ruled out হয়ে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছ, এই আনফর্চুনেট খবরটা বিসিসিআইয়ের টুইটার অ্যাকাউন্টের অফিসিয়াল পেজ থেকে দেওয়া হয়েছে। 2024-এর চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বুমরা লোয়ার ব্যাক ইঞ্জুরির জন্য খেলতে পারবে না, তার বদলে নেওয়া হয়েছে হর্ষিত রানাকে। আর স্কোয়াডে শুধু এই একটা পরিবর্তন নয়, যেখানে জাসওয়ালকে প্রবাবলি নেওয়া হতো সেখানে জাসওয়ালের জায়গায় নেওয়া হচ্ছে বরুণ চক্রবর্তীকে। হ্যাঁ গাইস, বরুণ চক্রবর্তী। জাসওয়ালের নাম আছে নন ট্রাভেলিং রিজার্ভের মধ্যে, যেখানে রয়েছে জাসওয়াল, সিরাজ এবং দুবে, এই তিনজনা থাকছে। যদি কারো কোনো প্রবলেম হয় তাহলে এরা তিনজনা খেলতে পারবে। আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি টিমে থাকছেন Rohit Sharma captain, Shubman Gill vice captain, Virat Kohli, Shreyas Iyer, KL Rahul, Rishabh Pant, Hardik Pandya, Axar Patel, Ravindra Jadeja, Washington Sundar, Kuldeep Yadav, Varun Chakravarthy, Harshit Rana, Mohammed Shami, Arshdeep Singh. আর ইন্ডিয়া এক্সট্রা স্পিনারের সঙ্গে যাচ্ছে, স্কোয়াডে পাঁচ পাঁচটা স্পিনার, ভাবা যায়? বেস্ট প্লেয়ারের মধ্যে বুমরা একা নয়, অস্ট্রেলিয়া থেকে প্যাট কামিংস এবং জশ হেজেলউড, আর সাউথ আফ্রিকা থেকে অ্যানরিক নরকিয়াও রুলড আউট হয়ে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। আর ইন্ডিয়া টিমের এই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড দেখে তোমাদের কী মনে হয় কমেন্টে নিশ্চয়ই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। Peace out.